জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না। এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না। বদরের সঙ্গীরা সব উঠ জেগে ভাঙ নীরবতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। বাতুলের দুর্গ ভেঙে উড়াবে তৌহিদ পতাকা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জনতা, এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না।
ওরা কিছু নয়। ইসলাম ছাড়া পৃথিবীতে ভবিষ্যতে আর কোন সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না।
এ জুলুম আর তো সওয়া যাবে না, অন্যায় মেনে নেওয়া হবে না।
সব দেখা শেষ, ইসলামের বাংলাদেশ।
বদরের সঙ্গীরা সব উঠ জেগে ভাঙ নীরবতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। আমাদের রক্তে আগুন লেগেছে, মজলুম দিকে দিকে জেগেছে। বাতিলের দুর্গ ভেঙে উড়াবে তৌহিদ পতাকা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা। জালিমের বন্দিশালায় বন্দি কেন আমার নেতা? কারা রইল কপাটে ভাঙবে এবার বীর জনতা।